সাইমা। আমরা সাদের আগমনে আমরা অবশ্যই করতালি দেব একটু। সাদের
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা আগমন, শুভেচ্ছা স্বাগতম।
সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুল ফিডিং। সাইমা। আমরা সাদের আগমনে আমরা অবশ্যই করতালি দেব একটু। সাদের
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা আগমন, শুভেচ্ছা স্বাগতম।
সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুল ফিডিং। তাদেরকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেব।
1 লিটার দুধ থাকবে। আমি আশা করি যে আমার শিক্ষার্থীরা এই খাবারটা খেয়ে সিদ্ধ করে তারা স্কুলে সরবরাহ করবে। এবং এখানে একটা ডাক এনজিও আছে, এরা এই কাজটা পেয়েছে। এরা প্রতিদিন আপনাদেরকে ডিম সরবরাহ করবে এবং এটা লোকালি তারা বিদ্যালয়ের শিক্ষার্থীদের যেন পুষ্টিমান বজায় রাখা যায়, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর শিক্ষা সমাপ্তির হার যেন বৃদ্ধি করা যায়।
ছিলেন সেখানে। তো এই যে স্কুল ফিডিং কার্যক্রম, এটা একটা পাইলটিং প্রোগ্রাম শুরু হয়েছে 150টি উপজেলা নিয়ে, 150টি, তার মধ্যে আমরা খুবই লাকি, চাঁপাইনবাবগঞ্জবাসী খুব লাকি।
হ্যাঁ, সবাই হাতে নিয়ে, একটু হাতে নিয়ে দুধের প্যাকেটটা ছাড়ি আমরা সবাই।